আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তবে আমাদের মার্কেটটা হয়তো বা এতটা ভালো নেই। গতকালকে আমরা মার্কেটে যেখানে শেষ মুহূর্তে একটা পজিটিভ নেস দেখতে পেলাম এবং মার্কেটের কামব্যাক দেখতে পেলাম, সেই তুলনায় আজকে মার্কেটটাকে আমরা ভিন্ন রূপে দেখলাম। আজকে শুরুতে মার্কেটটা বেশ পজিটিভ মোমেন্টামে শুরু হয়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে মার্কেটটা নিম্নগামী হতে থাকে এবং দিন শেষে মার্কেট থেকে আমরা 42.68 পয়েন্ট হারাই। সেই সাথে মার্কেটে অ্যাডভান্স থাকে 93টি কোম্পানি এবং ডিক্লাইন থাকে 243টি কোম্পানি এবং আনচেঞ্জ 58টি কোম্পানি। যদি মার্কেটের নিউজগুলো দেখার চেষ্টা করি, তাহলে আজকে ইপিএস প্রকাশ করেছে প্রিমিয়ার ইন্স্যুরেন্স, তার 61 পয়সা, গত বছর ছিল 75 পয়সা। দ্বিতীয় অবস্থানে আছে সোনালী পেপার, তার এবার ইপিএস আসছে 1 টাকা 5 পয়সা, গতবার ছিল নেগেটিভ 3 টাকা 60 পয়সা। অর্থাৎ সোনালী পেপার তার পজিটিভ ইপিএস প্রকাশ করছে এবং তার একটা ধারাবাহিক পজিটিভনেস আমরা দেখতে পাচ্ছি সোনালী পেপারের মধ্যে। তো সোনালী পেপারের নেট প্রেজেন্ট ভ্যালু 167 মেবি আছে। আর প্রেজেন্ট প্রাইস যদি আমি দেখি, প্রেজেন্ট প্রাইস আছে 153। সো আন্ডার ভ্যালুড একটা company according to net asset value, ঠিক আছে। তারপরে এসইএফএল তার নেগেটিভ 8 পয়সা, গতবার ছিল নেগেটিভ 6 পয়সা। তারপরে সোনালী সিনো বাংলা 45 পয়সা, গতবার ছিল একই সময় ছিল 65 পয়সা। K&Q তার থার্ড কোয়ার্টারে ইপিএস হচ্ছে 2 টাকা 3 পয়সা, গতবার ছিল 1 টাকা 26 পয়সা। পেনিনসুলা তার ইপিএস নেগেটিভ 1 পয়সা, গতবার ছিল নেগেটিভ 25 পয়সা। অর্থাৎ তার ইপিএস এর মধ্যে আমরা নেগেটিভনেস কম দেখতে পাচ্ছি, যেটা একটা পজিটিভ সাইন। তারপরে আমান ফিড তার 12 পয়সা, বিগত বছর ছিল 11 পয়সা লসে। সো এটা কামব্যাক বলা যায়। অ্যাপেক্স ট্যানারি, আমরা এই স্টকটিতে দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ অ্যাপেক্স ট্যানারি তার নেগেটিভ ইপিএস প্রকাশ করতেছে এবং ধীরে ধীরে তার নেট অ্যাসেট ভ্যালু যেটা আছে সেটা কমতেছে। সো আমার মনে হয় এই জায়গা থেকে একটু সতর্ক থাকা উচিত। এমবি ফার্মা তার 85 পয়সা, বিগত বছর ছিল 80 পয়সা, তার মানে এই ইপিএস এর মধ্যে সামান্য একটা আপ আছে। ওয়ালটন কোম্পানিতে আমরা দেখতেছি এবছর থার্ড কোয়ার্টার সে 12 টাকা 94 পয়সা, বিগত বছর ছিল 13 টাকা 93 পয়সা, অর্থাৎ 1 টাকা 1 পয়সা এবার কম আসছে ইপিএস।
তারপরে সামরিতা 30 পয়সা পজিটিভ, যেটা বিগত বছর থেকে বেশি আসছে। যমুনা অয়েল যদি আপনি দেখার চেষ্টা করেন, অয়েল সেক্টরে কিন্তু যমুনা, পদ্মা এই সমস্ত কোম্পানি তার বিগত বছরের ইপিএস থেকে প্রত্যেকটা কোয়ার্টার বাই কোয়ার্টার বেশ পজিটিভ আসতেছে। সো এই জায়গায় আমরা একটা ভালো একটা হোপ রাখতে পারি। সো দেখলাম আজকে যে সমস্ত কোম্পানি ইপিএস প্রকাশ করছে তার কিছু কোম্পানি বেশ পজিটিভ হচ্ছে আর কিছু কোম্পানি নেগেটিভ হচ্ছে। সো এই জায়গায় আমাদেরকে যখন স্টক সিলেকশন করব, স্টক সিলেকশনের সময় অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে যে ভালো মানসম্পন্ন কোম্পানিতে ইনভেস্ট করার জন্য। যদি মানসম্পন্ন কোম্পানিতে আমরা ইনভেস্ট করি তাহলে যদি আমরা ট্রেডিংয়ের অপরচুনিটি পাই তো পেলাম, না পেলে লং টাইমে ইনভেস্ট করলেও আপনার প্রফিট ভালো জেনারেট করতে পারবেন। যদি দেখি আমরা জেড ক্যাটাগরি একটা স্টক নিয়ে আমি আজকে বলবো, গতকালকে আমরা নেটে আমরা বেশ ভালো একটা কামব্যাক দেখতে পাই, ঠিক আছে। আজকে সে কিন্তু তার পূর্বের জায়গায় আবার ফিরে গেছে, অর্থাৎ 18 টাকায় চলে গেছে। গতকালকে আমরা স্টকটা ক্লোজিং হয় 19 টাকা 10 পয়সা, তার মানে আজকে 1 টাকা 10 পয়সা কমছে, 18 টাকায় আছে। সো এই সমস্ত কোম্পানিকে আমার যতটুকু চিন্তা সেটা হচ্ছে যে এই সমস্ত কোম্পানি তার ইপিএস যদি দেখেন, বিগত বছর ইপিএসটা যদি দেখেন 2 টাকা 46 পয়সা, সে 2 টাকা 46 পয়সা ইনকাম করার পরবর্তীতে সে 10% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, বাট সে এখন পর্যন্ত এই ক্যাশ ডিভিডেন্ডটা তার শেয়ার হোল্ডারদেরকে দিতে ব্যর্থ। সেই ব্যর্থতার পিছনে তার কারণটা কি সে এখনও ডিক্লেয়ার করে নাই। সো আমার মনে হয় এই সমস্ত কোম্পানিকে ধরে আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকে পরিচালকদেরকে কঠোর জিজ্ঞাসাবাদ এবং সামাজিকভাবে তাদেরকে প্রয়োজনে হেয় করা উচিত, কারণ তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, তারা রিপোর্ট সব কিছু ঠিক প্রকাশ করছে, বাট তারা ডিভিডেন্ড দিচ্ছে না। সো শেয়ার হোল্ডারদেরকে স্বার্থ রক্ষা করতে হলে এই সমস্ত কোম্পানি পরিচালকদেরকে জবাবদিহিতার মুখে আনতে হবে। তো ওভারঅল আমি যেটা বলবো, আপনারা যে সমস্ত স্টক সিলেকশন করবেন, স্টক সিলেকশনের সময় অবশ্যই দেখবেন এই কোম্পানির ইপিএস, পি সব কিছু দেখে চিন্তা ভাবনা করে তারপরে বাই করবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি এই জায়গায় 45টি কোম্পানি সিলেকশন করে রাখছি। এই জায়গা থেকে আপনারা দেখে দেখে আপনার যেটা ভালো লাগে সেটাতে আপনি লং টাইম ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। সো আশা করি এই সমস্ত কোম্পানি ভবিষ্যতে ভালো একটা পজিটিভ রিটার্ন দিবে। সরি, এই জায়গায় 44টি কোম্পানি আছে। এই সমস্ত কোম্পানি আপনাকে ভবিষ্যতে ভালো একটা রিটার্ন জেনারেট করে দিবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। যদি কোনো স্টক সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনি চান দীর্ঘদিন পোর্টফোলিও নেগেটিভ আছে, আপনার পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।